হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যের স্বাস্থ্য বিভাগের নিয়োগ শুরু হলো। এখানে কোনো ধরনের লিখিত পরীক্ষা ছাড়াই তোমাদের সিলেকশন করা হবে। ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদন করতে পারবে। রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে আবেদন গ্রহণ করা হবে। আবেদনের শেষ তারিখ রয়েছে জানুয়ারি মাসের চব্বিশ তারিখ। এখানে কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি বয়সসীমা রয়েছে, কোথা থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো পেতে চাও তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। এখানে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। তো তোমাদের প্রথমে যে ইম্পর্টেন্স ডেটগুলি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করে নেব। এখানে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়েছে জানুয়ারি মাসের তিন তারিখ থেকে, আর যার যেখানে রেজিস্ট্রেশনের লাস্ট ডেট রয়েছে জানুয়ারি মাসের সতেরো তারিখ পর্যন্ত, আর ফিস জমা দেওয়ার লাস্ট ডেট রয়েছে জানুয়ারি মাসের কুড়ি তারিখ পর্যন্ত, আর ফাইনাল সাবমিশনের লাস্ট ডেট রাখা হয়েছে জানুয়ারি মাসের চব্বিশ তারিখ পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে নিতে হবে। আর তোমাদের যা এজ ক্রাইটেরিয়া রয়েছে সেটা কিন্তু কাউন্ট করা হবে এক এক দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী। তো দেখো, এখানে বলা হয়েছে তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশন ফিল আপ করার জন্য W W W dot W B health gov dot in এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে। তো ফর্ম ফিল আপ করার পরে তোমাদের বলা হয়েছে যেই তোমরা ফর্মটা ফিল আপ করেছো সেই ফর্মটা তোমাদেরকে বার করতে হবে, প্রিন্ট আউট করতে হবে। প্রিন্ট আউট করে তার মধ্যে সেলফ অ্যাটাস্টেড করতে হবে। আর তোমাদের যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টসগুলোকে সেলফ অ্যাটাস্টেড করতে হবে জেরক্স কপি করে। করার পরে তোমাদের স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্টের মাধ্যমে এখানে যেই ঠিকানা দেওয়া হয়েছে এই ঠিকানায় সেন্ড করতে হবে একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ এই ডেটের মধ্যে। তো দেখো, তোমাদের এখানে প্রথমে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার পরে ওটাকে প্রিন্ট আউট বার করে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে তারপরে কিন্তু এই যেখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে সেন্ড করে দিতে হবে। আর অবশ্যই কিন্তু এনভেলাপের ওপরে যেই পোস্টের জন্য আবেদন করছো সেই পোস্টের জন্য তোমাদের কিন্তু মেনশন করে দিতে হবে। এখানে যে কথাটা আছে এটা কিন্তু অবশ্যই মেনশন করে দিতে হবে। আর এখানে বলা হয়েছে দেখো, আর সমস্ত যা যা ফটোকপি রয়েছে সমস্ত ফটোকপিগুলোকে কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু সেলফ অ্যাটাস্টেড করতে হবে। আর স্পিড পোস্ট অথবা রেজিস্টার পোস্টের মাধ্যমে তোমরা এখানে ফর্মটা জমা দিতে পারবে। আর কি কি তোমাদের ডকুমেন্টস দিতে হবে এখানে বলা হয়েছে দেখো, তোমাদের এখানে মার্কশিট এবং সার্টিফিকেটসগুলো দিতে হবে। তারপরে এখানে proof of date of birth যেই সার্টিফিকেট আছে সেটা তোমাদেরকে দিতে হবে। সেখানে তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন এগুলোর মধ্যে যে কোনো একটা দিতে হবে। তারপরে রেসিডেন্টাল সার্টিফিকেট দিতে হবে, যার মধ্যে বলা হয়েছে পাসপোর্ট দিতে পারো, ভোটার আইডি দিতে পারো, Aadhaar card, PAN card, driving licence এই টাইপের কোনো ডকুমেন্টস দিতে পারো। কাস্ট সার্টিফিকেট দিতে হবে যদি তোমরা অ্যাপ্লিকেবল হও তো।
তারপর এখানে বলা হয়েছে ফটোপ্রুফ আইডেন্টি কার্ড দিতে হবে, সেটা পাসপোর্ট দিতে পারো, ভোটার আইডি দিতে পারো, আধার কার্ড অথবা প্যান কার্ড দিতে পারো। তারপরে বলা হয়েছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে যদি থেকে থাকে। তারপরে তোমাদের এখানে কম্পিউটার নলেজ যদি থেকে থাকে তো সেই সার্টিফিকেট দিতে হবে, যার ডিউরেশন মিনিমাম সিক্স মান্থের কিন্তু থাকতে হবে। আর এখানে বলা হয়েছে অবশ্যই কিন্তু তোমাদের অনলাইন যে অ্যাপ্লিকেশানটা রয়েছে সেই অ্যাপ্লিকেশনের মধ্যে তোমাদের সিগনেচার করে দিতে হবে। যদি প্রপার সিগনেচার আর যদি ফটোগ্রাফ ঠিকঠাক আপলোড না করা থাকে তাহলে কিন্তু এই ফর্মটা কিন্তু ক্যান্সেল করে দেওয়া হবে। তো এখানে দেখো অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল একশো টাকা ইউআর ক্যাটাগরি বা বলতে পারো জেনারেল ক্যান্ডিডেটদের জন্য, আর পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে এসসি, এসটি, ওবিসি এ আর ওবিসি বি এই ক্যান্ডিডেটদের জন্য। আর এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইন মাধ্যমে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা নেট ব্যাঙ্কিং এগুলোর মাধ্যমে কিন্তু জমা দিতে পারবে। তো দেখো এখানে বলা হয়েছে তোমাদের এই রিক্রুটমেন্ট সম্বন্ধে যা যা কোয়ারিজ আছে সমস্ত ইনফরমেশান এদের দুটো অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এখানে তোমরা পেয়ে যাবে। আর তোমাদের কিন্তু চেক আউট করতেও বলা হচ্ছে। পরবর্তী যেই সব তোমাদের ইনফরমেশানগুলো দেওয়া হবে এই তোমাদের রিক্রুটমেন্ট রিগার্ডিং সেই তোমাদের তোমাদের ইনফরমেশানগুলোর জন্য কিন্তু এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের চেক করতে থাকতে হবে। আর এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিডিও ডেসক্রিপশান বক্সেও কিন্তু দেওয়া থাকবে। আর এখানে বলা হচ্ছে দেখো তোমরা যারা শর্টলিস্টেড ক্যান্ডিডেট হবে তাদেরকে কিন্তু কিভাবে সিলেকশন করা হবে, প্রথমে তোমাদের একাডেমিক যা যা কোয়ালিফিকেশান আছে সেগুলো ভেরিফিকেশান হবে, একটা কম্পিউটার টেস্ট হবে, ইন্টারভিউ, এর মাধ্যমে কিন্তু তোমাদের এখানে সিলেকশন হবে, কোনো ধরনের লিখিত পরীক্ষা থাকবে না। তো এবার দেখিয়ে দিই কোথা থেকে ফর্মটা রিলিজ করা হয়েছে। তো দেখো ফর্মটা রিলিজ করা হয়েছে Government of West Bengal, Department of Health and Family Welfare, Office of the Chief Medical Officer of Health, উত্তর দিনাজপুরের তরফ থেকে তোমাদের এই নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে জানুয়ারি মাসের তিন তারিখে, আর যার নোটিফিকেশান নাম্বার বা মেমো নাম্বার রয়েছে এটা। তো তোমাদের এখানে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে দেখো, তো তোমাদের এখানে পোস্টের নাম রয়েছে অপথালমেটিক অ্যাসিস্ট্যান্ট, যেখানে এসটিতে রয়েছে একটা পোস্ট, এসসিতে রয়েছে একটা, ইউআর ক্যাটাগরিতে রয়েছে একটা, ওবিসি এতে রয়েছে একটা, টোটাল চারটে পোস্ট তোমাদের এখানে রয়েছে। তো এসেনশিয়াল ক্রাইটেরিয়া বলা হয়েছে তোমরা যদি হায়ার সেকেন্ডারি পাশ করে থাকো, সেখানে যদি তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি থেকে থাকে তাহলে আবেদন করতে পারছো। সাথে বলা হয়েছে তোমাদেরকে কিন্তু অবশ্যই দুই বছরের ডিপ্লোমা করা থাকতে হবে ইন প্যারামেডিক্যাল অপথালমেটিক অ্যাসিস্ট্যান্টের ওপরে, অথবা যদি তোমাদের দুই বছরের ডিপ্লোমা কোর্স করা থাকে অপথালমেট্রি এবং অপথালমেটিক টেকনিক্সের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো।
আর বলা হয়েছে ক্যান্ডিডেটকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে, মানে রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে আবেদন গ্রহণ করা হবে। আর তোমাদের এখানে কিন্তু অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজ ভালোভাবে জানা থাকতে হবে, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো দেখো, এখানে ডিজায়ারেবল কোয়ালিফিকেশান বলা হয়েছে, এই ফিল্ডের ওপরে তোমাদের যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে তো তোমরা এখানে এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে, না থাকলেও কিন্তু তোমরা আবেদন করতে পারবে এই ধরনের কোনো এক্সপিরিয়েন্স যদি না থাকে। তো দেখো, আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। আর সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড়ও পেয়ে যাবে। যারা এসসি এসটি আছো তারা পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, যারা ওবিসি আছো তারা মিনিমাম তিন বছরের ছাড় এখানে পেয়ে যাবে। তো তোমাদের এখানে স্যালারি কী ধরনের দেওয়া হবে দেখো, পার মান্থ তোমাদের এখানে আঠেরো হাজার টাকা পার মান্থ কিন্তু স্যালারি দেওয়া হবে। আর তোমাদের এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্টেই নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে না। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবে সাথে থেকো, পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।